যে সিএম প্রজেক্ট আমরা বিরোধ করছি, সেটা তিনি লিখিত আকারে যা পাঠিয়েছেন, আমরা সাত দিন পর।
রানীগঞ্জের আমরাসোতা গ্রাম পঞ্চায়েতের বাঁশরা অঞ্চল, এখানে আজ উত্তপ্ত পরিবেশ। ইসিএলের নতুন কন্টিনিউয়াস মাইন্স প্রকল্পের বিরোধিতায় ফেটে পড়লেন স্থানীয় আদিবাসী জনজাতি সম্প্রদায়ের মানুষজন। আমাদের মাটি আমাদের জীবন। তাদের অভিযোগ, আগের ওপেন কাস্ট খনির পর এলাকা আজও ক্ষতবিক্ষত।
পাঠিয়েছেন, আপনি তো আপনার তো আতো ষোলো আনাকে দেওয়া যায় যে আপনার ই আছে,
জমি ভরাট না হওয়ায় ফসল নেই, ভাঙছে ঘর বাড়ি, ধ্বংস হচ্ছে পরিবেশ।
আপনি যে যেভাবে মানে আতুসোলাকে যে করছেন, হেয় করছেন, সেটা
আর এবার আবার নতুন খনি। এক মাস আগেই লিখিতভাবে আপত্তি জানিয়েছিল বাঁশড়ার আতো ষোলো আনা কমিটি, কিন্তু কোনো উত্তর মেলেনি।
হেয় করেছেন আপনি, কোথায় যে করেছেন, যেভাবে করেছেন
আজ সেই ক্ষোভই রাস্তায়।
না।
এদিন তিন ঘন্টা ধরে চলে বিক্ষোভ।
থেকে একটা চিঠি করা হয়েছিল বাইশে
এজেন্টের টালবাহানায় ক্ষোভ আরও বাড়ে। শেষমেশে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি সামাল দেওয়া হয়।
ইয়ে সেপ্টেম্বর, বাইশে সেপ্টেম্বর একটা চিঠি করা হয়েছিল, কিন্তু আমরা দেখেছি এই দীর্ঘ সময়কালে তিনি তার কোনো যথার্থ উত্তর দেননি এবং চিঠির কোনো মূল্য দেয়নি।
বিক্ষোভকারীদের স্পষ্ট বার্তা, আমরা আমাদের মাটি দূষণের কবলে পড়তে দেব না, প্রকৃতি বাঁচাতে আমরা শেষ পর্যন্ত লড়ব বলেই বিক্ষোভকারীরা বিক্ষোভ দেখাতে শুরু করে।
আমরা গ্রামবাসীরা ঠিক করি, তবে আমরা ডেপুটেশন আকারে বিক্ষোভ করে ঘেরাও করে আমাদের যে দাবি যে সিএম প্রজেক্ট বন্ধ করতে হবে, এই দাবি নিয়ে আমরা এজেন্ট অফিস ঘেরাও করব।
Gramanchal Shilpanchaler Khabar, bureau রিপোর্ট।
আজকে আমরা সেই সিএম প্রজেক্ট বন্ধ করার দাবি নিয়ে আজকে আমরা এজেন্ট অফিসে ঘেরাও এবং দাবি নিয়ে নিয়ে এসেছিলাম। তা দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে আমাদের সঙ্গে অ্যাজ এ ইসিএল কর্তৃপক্ষের, এবং তারপর অনেকক্ষণ আলোচনার পর তিনি লিখিত আকারে তিনি একটা চিঠি দেন, যেটাতে উল্লেখ তিনি বলছেন যে যেহেতু তিনি এখানে ডিসিশন মেকার কিংবা পলিসি মেকার নন, তিনি এই যে প্রজেক্টটা নিয়ে উপরের কর্তৃপক্ষ যে ইসিএলের আছে তারা করবেন, সেই অনুযায়ী তিনি আমাদের যে দাবি আছে যে আমরা এখানে সিএম প্রজেক্ট আমরা হতে দেব না, সেই সিএম প্রজেক্ট যে গ্রামবাসীরা চাইছে না, সেই যে বিষয়টা নিয়ে তিনি একটা নিজের জিএম সাহেবকে চিঠি করেছেন, যে তিনি চিঠিতে উল্লেখ করেছেন যে স্ট্রংলি গ্রামবাসীরা এর প্রোটেস্ট করছে যে সিএম প্রজেক্ট তারা হতে দেবে না, এই নিয়ে ব্যবস্থা নেওয়া হোক। এবং সেই কপির চিঠি আমাদের যিনি মডল আছেন বাসা আতসোলানা, তাকেও এক কপি দিয়েছেন, এবং সেখানে পুলিশ প্রশাসন ছিলেন এবং পঞ্চায়েতের কেও একটা চিঠি করেছেন তিনি।